এখন মোটামুটি আমার কাছে যে কোনো ডেড ফোনে আসুক না কেন, আমি যখন ওটা ধরবো, যদি আমি ছাইড়ে দিই তাহলে অন্য কোনো টেকনিশিয়ানের কাছে গেলে তার ঘামায় ছাড়বে, এরকম একটা সৎ সাহস হয়েছে। কারণ আমি কম্পোনেন্ট জানি, আমি সেক্টর চিনি। আগে তো সেক্টর চিনতাম না, কোনটা সিপিইউ আইসি, কোনটা নেটওয়ার্ক আইসি, কোনটা অডিও আইসি, কোনটা লাইট আইসি, এটা তো চিনতাম না ওইভাবে। আর ওই আইসির পাশে কোন কম্পোনেন্ট থাকে এগুলো জানতাম না। এখন এখানে এসে এগুলো জানতে পারছি। এখন যদি একটা লাইট সমস্যা হয়, আমি কি করব, আমার ফোকাস করবো ওই যে লাইট আইসির আশপাশ যে কম্পোনেন্ট আছে এবং এটা কোথায় থেকে ডাটা নিচ্ছে, কোথায় থেকে ভোল্টেজ নিচ্ছে, ওভাবে ডায়াগ্রাম। যেহেতু আমাদের হাতে আরও একটা সহজ উপায় আছে, স্কিমেটিক ডায়াগ্রাম। এ যাবৎ আমি জানতাম না যে স্কিমেটিক ডায়াগ্রামে এইভাবে লাইন দেখানো হয়। Dear brothers and obedient teachers and মঞ্চে উপবিষ্ট সম্মানী ব্যক্তিবর্গ ও আমার সুধীজন, সবার প্রতি আন্তরিক সালাম ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। আসলে যে জাতি কারিগরি শিক্ষায় যত বেশি দক্ষ, সে জাতি তার সমৃদ্ধিতে তত বেশি উন্নত, এটা মানতেই হবে। কারিগরি শিক্ষা নিলে দেশ বিদেশে কর্ম মিলে। আমরা যেহেতু কারিগরি শিক্ষার আশ্রয় গ্রহণ করেছি, আমাদের দৃঢ় মনোবল থাকতে হবে যে আমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই আমাদের কর্মকে বেছে নিতে পারবো, কর্মকে খুঁজে নিতে পারবো। তো আমি নিজে কারিগরি লাইনেই পড়ালেখা করছি। আমি 2013-14 সেশনে মুন্সিগঞ্জ পলিটেকনিক থেকে ইলেকট্রোমেডিক্যাল টেকনোলজির উপর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি। তো মেডিকেল ইকুইপমেন্টের উপর আমার রিসার্চ ছিল কিছুদিন। তারপর মোবাইল সেক্টরে আসলাম, যে মোবাইল এমন একটা ডিভাইস, পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভাত না খেয়ে মনে থাকতে পারবে, কিন্তু এখন এই প্রযুক্তি যে এমন, মোবাইল ছাড়া থাকতে পারবে না। মানুষ একজন এক পিস, কিন্তু তার কাছে মোবাইল দেখা যায় যে অনেকের কাছে একের অধিক পিস। তো মোবাইল যেহেতু ব্যবহার করবে, মোবাইল নষ্ট হবে। আর আমাদের কর্ম, আমি যদি মোবাইলের কাজ জানি তাহলে আমাদের কর্ম মিলবে, সহজেই কর্মটা মিলবে। এই কথাটা থিঙ্ক করে আমি মোবাইলের পিছনে ছুটতে লাগলাম। তো আমার মোবাইলের বিষয়ে তেমন এক্সপিরিয়েন্স ছিল না। আমার এক বন্ধু, মানে ছোটোকালের সহপাঠী, ও মোবাইলের টেকনিক্যাল কাজের সাথে জড়িত ছিল, ওর একটা দোকান ছিল। মাঝে মধ্যে যা বসতাম আর চিন্তা করতাম ও এই কাজগুলো করে কিভাবে, এখানে তো এসএমডি কম্পোনেন্ট, আর আমরা ইঞ্জিনিয়ারিং পড়ালেখা করছি সেখানে বড় কম্পোনেন্ট, জেনারেল কম্পোনেন্ট, এটা থেকে মনে করেন পুরোটাই ভিন্ন। ওখানে ডায়াগ্রামগুলো লাইনে দেখা যায়, বোঝা যায়, আর এখানে ডায়াগ্রাম বোঝা যায় না, ও কাজ করে কেমনে। তো ওর দোকানে থাকে দেখতে দেখতে আমিও মন স্থির করলাম যে ও যদি পারে, ওর এই লেভেলে কোনো অভিজ্ঞতা নাই, আর আমার তো কিছুটা অভিজ্ঞতা আছে, আমি দেখি চেষ্টা করে পারি কিনা। তো চেষ্টা করতে গিয়ে শুরুতে বাড়িতে যে নষ্ট ফোন টোন ছিল এগুলো ঠিক করতাম। আস্তে আস্তে ছোট্ট একটা দোকান দেওয়ার চেষ্টা করলাম।
কত সালে?
এটা 2020 সালের 25শে ডিসেম্বর আমার দোকান আমি উদ্ভাবন করি। তো ছোট্ট পরিসর থেকে এখন পর্যন্ত আগানোর চেষ্টা করতেছি। তো আমি যেহেতু মোবাইলের আমার নলেজ কম ছিল বা কম নিয়েই আমি কাজ শুরু করছি, তো আস্তে আস্তে বর্তমান যুগে যে স্মার্টফোনগুলো তৈরি হয়েছে, মানে দিন যাচ্ছে মোবাইল আপডেট হচ্ছে, আমি কাজের ক্ষেত্রে প্রত্যেক প্রায় টাইম দেখে বাধাগ্রস্ত হতাম যে আমার তো ইঞ্জিনিয়ারিং নলেজ ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যালের উপর কিছুটা আছে, তো এই SMD component, তাহলে এই কম্পোনেন্টের শিখর থেকে কিভাবে শেখা যায়? আমি অনলাইনে রিসার্চ করা শুরু করলাম, অনলাইনে বিভিন্ন ভিডিও দেখতাম। হঠাৎ করে একদিন স্যারের ভিডিও আমার চোখে পড়ে গেল। তো স্যারের একটা ভিডিও দেখে আমার ভালো লাগলো যে আসলে এখানে কম্পোনেন্ট শেখানো হয়। কম্পোনেন্ট মানে আমি এভাবে তৈরি, আমি নিজেকে এভাবে ইয়ে করছি যে আমরা যদি দৌড়াতে মানে হাঁটতে না শিখি দৌড়াবো কীভাবে? তো কম্পোনেন্ট যদি না জানি, যেহেতু কম্পোনেন্টের খেলা এখানে, তাহলে আমরা এই ডিভাইসের উপর কাজ করবো কীভাবে? তো আমার মূল টার্গেটই ছিল কম্পোনেন্টের উপর, যে কোথায় পাবো কম্পোনেন্ট সম্পর্কে কিভাবে জানবো। ক্যাপাসিটার রেজিস্টার তো মেলা পড়ছি, কিন্তু এসএমডি কম্পোনেন্ট এটা কোন লাইনে কিভাবে, এভাবে তো ডায়াগ্রাম দেখা যায় না, লাইন দেখা যায় না, আমি কাজ করবো কিভাবে? তো স্যারে যখন এই ভিডিওতে আমি দেখলাম যে স্যার এখানে থিওরিটা একবার শিখর থেকে শেখানোর চেষ্টা করে বা ছাত্রদের ওভাবে গড়ে তোলেন, তখন অনেকদিন ধরে স্যারের এখানে আসার চেষ্টা চালাচ্ছিলাম যে অন্তত গ্লোবাল নলেজে কীভাবে শেখায় আমি কম্পোনেন্ট সম্পর্কে দেখে জানতে পারি কিনা। ফলো করতে করতে একদিন স্যারকে ফোন দিলাম যে স্যার আসলে আমি ছোটো একটা দোকান করি, আমার কাজের অনেক সময় অনেক টাইমে আমার সমস্যা হয়, যখন একটা লোক ডেড ফোন নিয়ে আসে, এখনকার তো দামি দামি ফোনগুলো খুলতে ভয় পাইতাম যে আমার যেহেতু এই কম্পোনেন্ট সম্পর্কে অভিজ্ঞতা নাই, আমি এটা কাজ করব কিভাবে। তো স্যারের শরণাপন্ন হলাম। স্যারে আমাকে বললো যে তাহলে আপনি আমাদের 25 দিনের টেকনিশিয়ানদের একটা কোর্স আছে, আপনার যদি সময় কম থাকে তাহলে আপনি 25 দিনের একটা কোর্স করতে পারেন। তো আলহামদুলিল্লাহ অনেক চেষ্টার পর আল্লাহ তাআলা কবুল করছেন, স্যারের এই প্রতিষ্ঠানে আসতে পারছি, অর্থাৎ global knowledge technology global knowledge training ইনস্টিটিউটে আসতে পারছি। এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এবং এসে আমি আমার যে ইচ্ছা ছিল এটা পুরোটাই বাস্তবায়িত হচ্ছে এখানে। আসলে স্যাররা শুরুতেই এসে আমাদের কি শিখাইছে, মিটার। আমরা তো আগে অ্যানালগ মিটারে কাজ করতাম, যে কাটা এই পাশ থেকে এই পাশে দৌড় দিলেই ওই কম্পোনেন্ট ভালো আছে, কিন্তু ওর যে ভ্যালু কত এটা তো জানতাম না। ওটা যে কত রেজিস্টরে কত রেজিস্ট্যান্স, ক্যাপাসিটরে ফেরাট কত, আমরা তো ওইভাবে মাপ করতে পারতাম না। কারেন্ট চলে এম্পিয়ার কত এগুলো জানতাম না, ডিসি ভোল্ট কীভাবে মাপে অত পুঙ্খানুপুঙ্খভাবে জানতাম না। আর এখানে স্যাররা হাতে ধরে হাতে কলমে শিখাই দিয়েছেন।
আর ডিজিটাল মিটারের ব্যবহারটা শিখতে পারছি। এখন আমরা কি ডিজিটাল মিটারে ডিজিট আকারে মান পাই। এই মানগুলো যখন আমরা পাই তখন আমরা আমার ব্যক্তিগত দিক থেকে একটা সাহস হয়েছে যে না, এখন ডেড ফোন যেভাবেই আসুক না কেন অন্তত খুলে কিছু মেজারমেন্ট করে সামনে আগানো সম্ভব। তো স্যার আস্তে আস্তে যখন আমাদের অ্যাডভান্স লেভেলে টিচ দেওয়া শুরু করলো, তখন আমার আত্মবিশ্বাসটা আরও একটু বৃদ্ধি পেল যে না, এখান থেকেই সম্ভব। যদিও আমরা 25 দিনের একটা কোর্স করছি, 25 দিনের কোর্সে এখানে তো সাগর, আর এই সাগর থেকে আমরা ওই যে স্যারের সুইয়ের তুলনা দিয়েছিল যে দুনিয়া আখিরাতের চেয়ে দুনিয়া একটা সূচের কোটা পরিমাণ পানির সমান। তো স্যার তো সাগর, আর আমরা ওই সূচের পানি পরিমাণ একটু যদি মানে নিতে পারি আর এই স্যারের দেখানো দিক নির্দেশনা অনুযায়ী যদি চলতে পারি, তাহলে আশা করি আমরা সবাই সাকসেস হবো এবং আমিও সাকসেস হবো। তো আমি আমার শ্রদ্ধার শিক্ষকদের প্রতি
কনফিডেন্ট লাস্ট পর্যায়ে কি হলো?
কনফিডেন্ট, মানে এখন মোটামুটি আমার কাছে যে কোনো ডেট ফোনে আসুক না কেন, আমি যখন ওটা ধরবো, যদি আমি ছাইড়ে দিই তাহলে অন্য কোনো টেকনিশিয়ানের কাছে গেলে তার ঘামায় ছাড়বে, এরকম একটা সৎ সাহস হয়েছে। কারণ আমি কম্পোনেন্ট জানি, আমি সেক্টর চিনি, আগে তো সেক্টর চিনতাম না, কোনটা সিপিইউ আইসি, কোনটা নেটওয়ার্ক আইসি, কোনটা অডিও আইসি, কোনটা লাইট আইসি, এটা তো চিনতাম না ওইভাবে। আর ওই আইসির পাশে কোন কম্পোনেন্ট থাকে এগুলো জানতাম না। এখন এখানে এসে এগুলো জানতে পারছি। এখন যদি একটা লাইট সমস্যা হয়, আমি কি করব, আমার ফোকাস করব ওই যে লাইট আইসির আশপাশ যে কম্পোনেন্ট আছে এবং এটা কোথায় থেকে ডাটা নিচ্ছে, কোথায় থেকে ভোল্টেজ নিচ্ছে, ওভাবে ডায়াগ্রাম।
ডায়াগ্রাম।
যেহেতু আমাদের হাতে আরও একটা সহজ উপায় আছে, স্কিমেটিক ডায়াগ্রাম। এ যাবৎ আমি জানতাম না যে স্কিমেটিক ডায়াগ্রামে এইভাবে লাইন দেখানো হয়। এখন স্কিমেটিক ডায়াগ্রাম যখন পাইছে আমার সাহসটা আরও দ্বিগুণ বেড়ে গেছে। তো ইনশাআল্লাহ স্যারদের দেওয়া থিওরি এবং ডায়াগ্রামের সহযোগিতায় আমি এখান থেকে যেটা মানে নলেজ নিতে পারছি, এই নলেজকে কাজে লাগিয়ে সামনে অগ্রসর হতে পারবো ইনশাল্লাহ। তো আমি যেহেতু এখানে এসে এই সৎ সাহসটা পেয়েছি, তো বিভিন্ন দেশ দূরান্ত থেকে হয়তো বা আমাদের এই ভিডিওটা অনেকের চোখে পড়বে। তো আপনারা যাচাই বাছাই করেন, যাচাই বাছাই করার পরিশেষে দেখতে পারবেন যে গ্লোবাল নলেজকে নিয়ে আপনাদের ভাবতে হবে। আবার আর আপনাদের কাছে এই ভাবনা যখন আসবে, একবার হলো গ্লোবাল নলেজে একবার ভিজিট করে যান, তাদের সাথে কথা বলে যান, তারা এখানে কি করে, তাদের আছে সমৃদ্ধ ল্যাব, তারা আনলিমিটেড টাইম দেয় স্টুডেন্টদের প্রতি।
ইনশাআল্লাহ।
তো আপনারা এসে অন্তত যাচাই করে যদি মনে হয় যে না ট্রেনিং করব, তাহলে ট্রেনিং করে নিজের দক্ষতাকে বৃদ্ধি করতে পারেন। এই বলে আমি আমার শ্রদ্ধেয় স্যার ব্যবস্থাপনা পরিচালক গ্লোবাল নলেজ ইন্টারন্যাশনাল ট্রেনিং ইনস্টিটিউটের এবং আমার শ্রদ্ধেয় শিক্ষক জনাব মোহাম্মদ সালমান স্যার এবং আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মানে অমায়িক একজন মানুষ সুজন দে স্যার, উনি আসলে আমাদের যে পরিচালক স্যার, উনিও শ্রমের উপর বিশ্বাস করে। মানে আমাদের তিনটা যে স্যার পাইছি, এরা আসলে শ্রম যে বৃথা যায় না, এটাই এখান থেকে আরেকটা শিক্ষা। আসলে আমরা যদি শ্রম দিতে জানি তাহলে আমাদের সফলতা একদিন না একদিন আসবে।
রৌমারী সম্পর্কে একটা শব্দ বললে না?
আচ্ছা, স্যার যেহেতু সুযোগ দিয়েছে স্যারকে ধন্যবাদ। আমার রৌমারী, যেহেতু আমি রৌমারীর সন্তান, আমার জন্মভূমি রৌমারী, আর প্রত্যেকটা মানুষের মাতৃভূমির প্রতি একটা দুর্বলতা কাজ করে, মাতৃভূমির প্রতি তার টান থাকা দরকার। আর যে দেশে জন্মগ্রহণ করেছে সেই দেশের প্রতি টান থাকা দরকার, এটাই তার দেশপ্রেম, আর এটা আমার মাতৃপ্রেম। তো আমার রৌমারী 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় বিরাট বড় ভূমিকা পালন করছেন। যে সময় পুরো দেশে হাহাকার, মানে পাক সেনাদের কারণে অনেক অত্যাচার বিভীষিত হয়েছিল, ধ্বংসাবশেষ নেমে এসেছিল সেই 25শে মার্চের কালো রাত। তখন আমাদের রৌমারীর কতিপয় সচেতন মহল চিন্তা করছে যে কিভাবে দেশকে রক্ষা করা যায়, দেশের মানুষকে কিভাবে সহযোগিতা করা যায়। তখন তারা আমাদের ওই রৌমারীকে নিরাপদ স্থান হিসাবে ওই সময় সরকারের সাথে যোগাযোগ করছে যে আমাদের এলাকাটা আমরা সচেতন আছি, আমাদের এলাকায় সহজে পাক হানাদার বাহিনী ঢুকতে পারবে না এবং এখানে একটা ট্রেনিং সেন্টার করা যাইতে পারে। তখন সারা বাংলাদেশ থেকে এবং আমাদের স্থানীয় লোকরা মিলে সেখানে 60 থেকে 70 হাজার লোককে মুক্তিযোদ্ধার ট্রেনিং প্রশিক্ষণ দেওয়া হয়েছে। দেওয়ার পরে আবার সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার পরে তারা মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, অনেকে জীবন দিয়েছে, অনেকে এখন পর্যন্ত পঙ্গু আছে, অঙ্গহানি হয়েছে। তো আমাদের এলাকার আরেকজন সূর্য কন্যা, সেটা হচ্ছে নারী তারামন বিবি, তার মহান মুক্তিযুদ্ধের সময় ব্যাপক ভূমিকা ছিল। আমরা যেহেতু আমাদের রৌমারী থেকে মানুষকে হাড়ি দিলাম, গাড়ি দিলাম, বাড়ি দিলাম, সকল পাশ থেকে সহযোগিতা করলাম, মুক্তিযুদ্ধে 9 মাস ব্যাপী রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হলো, আমরা এই অবদান হিসাবে কি পেলাম? আমার দাবি যে আমরা যেহেতু মুক্ত ছিলাম এবং অন্য এলাকাকে মুক্ত করতে সহযোগিতা করছি, তাহলে আমাদের ওই এলাকাকে বাংলাদেশে যারা সরকারের দায়িত্বে আছে তারা যেন অন্তত মুক্তিযোদ্ধা মানে মুক্তা অঞ্চল নামে আখ্যায়িত দেয়, আর আমাদের রৌমারীর অনুন্নয়ন এলাকা, আমাদের এলাকার উন্নয়ন করার স্বার্থে তারা যেন একটু উদ্যোগ নেয়। এ বলে আমি আমার কথা শেষ করছি।
আমি ফিনিশিং মোনাজাতে যাব, তার আগে আমি একটা কথা বলবো, কোডের কথা, তোমরা বুঝবা আর খুব হাসবা। হ্যাঁ, রেজিস্টার কালো, যেহেতু এ পর্যন্ত সীমাবদ্ধ থাক। আমাদেরকে অনেক কিছু উপহার দিয়েছে, সোলাইমান, সুন্দর সময়ও পার করেছি। আসলে তোমরা প্রত্যেকেই ছিলে আমাদের একটা অংশ বিশেষ। তোমাদেরকে ছাড়া আসলে সুন্দর সময় কল্পনাই করা যায় না। কাল থেকে গ্লোবাল নলেজ অনেকটাই নীরব হয়ে যাবে এবং আবারও জেগে উঠতে সময় লাগবে। হয়তো তোমাদের মতো আর জেগে ওঠা হবেও না, কারণ তোমরা ছিলে গ্লোবাল নলেজের সবচাইতে ডিফারেন্ট একটা ব্যাচ। যে গ্লোবাল নলেজে যে আমাদের নামাজের জামাত হয় প্রতিদিন অন্তত 3 ওয়াক্ত বা 4 ওয়াক্ত, এই জামাতে সবচাইতে বড় জামাত হয়েছে এই ব্যাচটাতে। ফাঁকিবাজ একেবারেই ছিল না, পুরোটাই আমরা লোড হয়ে যেত নামাজে প্রত্যেকটা ওয়াক্তে। আলহামদুলিল্লাহ। যেটা আমি অন্যান্য সময় পেয়েছি, অনেকে বলতো যে স্যার মসজিদে নামাজ পড়াই শ্রেষ্ঠ। আমি বললাম, ঠিক আছে ভালো। পরে শ্রেষ্ঠ কাজ করতে গিয়ে দোকানের পিছনে দাঁড়িয়ে থেকে অনেকেই সময় পাশ করে আসতো।